জয় হিন্দ, অভিজিৎ, আপনারা দেখছেন জব নোটিফিকেশান ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু একটি ভালো খবর এসেছে বা তোমাদের কিছু আপডেট দেওয়ার জন্য ভিডিও করা। মূলত আমাদের ভিডিও বিকালবেলায় আসে মেন চ্যানেলে, কিন্তু এটা সকালবেলা করছি। এটা কোনো মানে নিয়োগের ভিডিও না, এটা একটা আপডেট তোমাদের দিচ্ছি বা তোমাদের যে কোশ্চেনগুলো মূলত সেই কোশ্চেনগুলোকে অ্যান্সারগুলো দেওয়ার জন্য ভিডিও করা। প্রায় অনেক দিন ধরে, প্রায় এক মাস ধরে অনেকেই কমেন্ট করছে, অনেকে SMS করছে দাদা পঞ্চায়েত নিয়োগের ব্যাপারে অনেক কোশ্চেন তোমাদের রয়েছে। যার কোশ্চেনের মধ্যে যেমন 1 নম্বর কোশ্চেন রয়েছে এখানে যে পঞ্চায়েতে আবেদন কবে থেকে শুরু হবে। সবচেয়ে মোস্ট পপুলার কোশ্চেন হচ্ছে এটা যে পঞ্চায়েতে আবেদন কবে থেকে শুরু হবে। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে তোমাদের একসঙ্গে কতগুলো রেজিস্ট্রেশন করা যাবে। তৃতীয় কোশ্চেন, রেজিস্ট্রেশন ভুল হলে কি এখানে ঠিক করা যাবে। 4 নম্বর কোশ্চেন রয়েছে পরীক্ষা কোথায় হতে পারে বা কোন কোন সেন্টার হতে পারে। 6 নম্বর কোশ্চেন তোমাদের রয়েছে যে পরীক্ষার ডেটগুলো কি একই দিনে থাকবে। হ্যাঁ, তোমাদের সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়ার জন্য ভিডিও করা, কারণ দেখো যে কোনো জিনিস করার আগে ভালো করে জেনে নিতে হবে। যার কারণে তোমরা অনেক ধরে কমেন্ট করছো, আমি একদম শিওর না হয়ে মানে আপডেট একদম নিয়ে একদম নিজে শিওর হয়ে তারপর তোমাদের কাছে আপডেটগুলো তুলে ধরি। ঠিক এটাও কিন্তু একই প্রসেসে তোমাদের সামনে তুলে ধরছি একদম সম্পূর্ণ আপডেট নিয়ে। তাই কোনো প্রকার স্কিপ না করে একদম সম্পূর্ণ ভিডিওটা দেখো, খুব ইম্পর্টেন্ট ভিডিও এবং খুব মনোযোগ দিয়ে দেখো যারা অ্যাপ্লাই করতে চাইছো বা অ্যাপ্লাই করবে, ঠিক আছে, কোথাও স্কিপ করো না। আজ যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন রয়েছে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থেকো। আমাদের চ্যানেলে প্রত্যেকটা দিন চাকরির আপডেট, নোটিফিকেশন, রেজাল্ট, সিলেবাস সমস্ত কিছু সবার প্রথমে তোমাদের জানিয়ে দেওয়া হয়। আমাদের সঙ্গে জুড়ে থাকলে তোমাদের অন্য কোথাও যাওয়ার দরকার নেই, আমাদের এখান থেকে তোমরা সমস্ত রকম চাকরির আপডেট সবার প্রথমে পেয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রেখো, কোথাও স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখো। আর যে সমস্ত বন্ধুরা আমাদের বইগুলো নিতে চাইছিলে পঞ্চায়েত দপ্তরের জন্য, সেই স্ক্রিনে দেখতে পাচ্ছ 4টে বই রয়েছে, বাংলা ব্যাকরণ রয়েছে, ইংলিশ গ্রামার রয়েছে, এখানে জিকে রয়েছে, স্পেশাল জিকে পঞ্চায়েতের জন্য, এবং এখানে কিন্তু একটা এমসিকিউ বই রয়েছে। পুরো 10 বছরের যে বিগত প্রশ্ন ছিল, মানে গ্রুপ ডি থেকে শুরু করে বিসিএস পর্যন্ত, ডব্লিউবিসিএস পর্যন্ত সমস্ত কোশ্চেন কিন্তু প্রিভিয়াস এ কোশ্চেন এর মধ্যে পেয়ে যাবে। এই কপিগুলো, এই 4টে কপি প্রায় 18 থেকে 19 হাজার কপি আমরা কিন্তু সেল করে দিয়েছি 100 টাকা করে পিডিএফ আকারে। তোমরা চাইলে নিতে পারো। আর যে সমস্ত বন্ধুরা নিয়েছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে বইগুলো পড়ে তোমাদের কেমন লাগছে, ঠিক আছে। আর যদি কারো কোথাও কোশ্চেন থাকে, কিছু জানার থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার কিন্তু দিই। যাই হোক, এখানে চলে আসি নোটিফিকেশনে। দেখো এখানে যেটা বলা রয়েছে, এখানে দেখতে পাচ্ছ 2 মাস আগের থেকে তোমাদের কিন্তু প্রায় দু থেকে আড়াই মাস হয়ে গেছে আশা করি পঞ্চায়েতে কিন্তু রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। যারা এখনও রেজিস্ট্রেশন করোনি তারা খুব সতর্কভাবে রেজিস্ট্রেশনটা করে রাখো, কারণ রেজিস্ট্রেশন কিন্তু আর 2-4 দিন হয়তো থাকবে, তারপরে কিন্তু রেজিস্ট্রেশনের উইন্ডোটা বন্ধ করে দেবে। যেটুকুনি খবর আমি তোমাদের জানতে পারি সেটা তোমাদের বললাম। এবার আসি তোমাদের মেন কোশ্চেনে। দেখো এখানে তোমাদের বেশ কিছু কোশ্চেন রয়েছে, আমি লিখেছি যাতে তোমাদের পড়েও নিতে পারো তোমরা। একসঙ্গে কয়টি পোস্টে অ্যাপ্লাই করা যাবে, রেজিস্ট্রেশন ভুল হলে কি করব, কম্পিউটার সার্টিফিকেটের প্রয়োজন হবে কিনা, খুব important question. Form fill up কবে থেকে চালু হবে, সবচেয়ে মোস্ট পপুলার কোশ্চেন হচ্ছে তোমাদের এটা, ফর্ম ফিল আপ কবে থেকে চালু হবে, পরীক্ষা সেন্টার কোথায় কোথায় পড়তে পারে, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের টপিক অনুযায়ী আমি কিন্তু তুলে ধরলাম ভিডিওটা। দেখো সম্পূর্ণ ডিটেলস তোমাদের আমি বলে দেবো কবে থেকে কি হতে পারে না হতে পারে, ঠিক আছে। সমস্ত ডিটেলস তোমরা ভিডিওটা দেখো, কোথায় স্কিপ না করে। দেখো প্রথম কথা, এখানে তোমাদের যেটা রয়েছে একসঙ্গে কটি পোস্টে আবেদন করা যাবে। উত্তরে যেটা লেখা রয়েছে বা যেটা তোমাদের জানাবো সেটা হচ্ছে চাকরি প্রার্থীরা এখানে 19টি পদেই আবেদন করতে পারবে, কিন্তু কথা হচ্ছে গ্রাম পঞ্চায়েতের লিখিত পরীক্ষা কিন্তু একই দিনে হতে পারে।
সেই জন্য ফর্ম ফিল আপ করার আগে খুব সতর্কভাবে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে। এখানে 19টা পোস্ট রয়েছে, মানে তোমাকে যদি 100 টাকা করে লাগে ফর্ম ফিল আপ করতে, সেক্ষেত্রে কিন্তু 1900 টাকা তোমাকে পে করতে হবে ফর্ম ফিল আপ করতে, তুমি কিন্তু একটা পরীক্ষা দিতে পারবে আশা করি। সেক্ষেত্রে কিন্তু খুব সতর্ক হয়ে অ্যাপ্লাই করবে। এবং এখনও পর্যন্ত সেটা বলা হচ্ছে না, ফাইনাল নোটিফিকেশন আসলে অবশ্যই এক্সাম ডেট তো আগের থেকে লেখা থাকে না, তবুও যে জানিয়ে দেবো যদি কিছু সেরকম উত্তর পায় বা কিছু খুঁজে পায় তেমন যে এক্সাম একদিনে হবে না। দেখো আমার যেটুকুনি আইডিয়া, 19টা এক্সাম একই মাসে বা 2 মাসের মধ্যে নেওয়ার মতো রাজ্য সরকারের ক্যাপাসিটি নেই, পরিষ্কার কথা, ঠিক আছে। যার কারণে এক্সাম একই দিনে হবে, বিভিন্ন সেন্টারে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু তোমরা একটু সতর্ক হয়ে আবেদন করবে। অবশ্যই আমি তোমাদের জানিয়েও দেবো যে কী করে মানে হচ্ছে কিনা, একই দিনে পরীক্ষা হচ্ছে কিনা, ঠিক আছে, সেটা তোমার অবশ্যই জানিয়ে দেবো, যখন অ্যাপ্লাই শুরু হবে তখন তোমার জানিয়ে দেবো। এবার দ্বিতীয় কোশ্চেন, অনেকে কিন্তু ফর্ম ফিল আপ করা মানে রেজিস্ট্রেশন করার সময় রেজিস্ট্রেশন ভুল করেছো, কিন্তু যেটা আমি জানতে পেরেছি সেখানে কিন্তু তোমরা দেখতে পারো ওয়েবসাইটে যেখান থেকে তোমরা অ্যাপ্লাই করেছো সেখানে কিন্তু পরিষ্কার লেখা ছিল রেজিস্ট্রেশনে কোনো ভুল হলে দ্বিতীয়বার রেজিস্ট্রেশন করা সম্ভব না বা করা যাবে না, ঠিক আছে। এখানে কিন্তু বলা রয়েছে, এখানে দেখতে পারো লেখা আছে কারেকশনের কোনো অপশান না দিতে পারে বলে জানা গিয়েছে, ঠিক আছে। তা সেক্ষেত্রে যারা এখনও পর্যন্ত অ্যাপ্লাই মানে রেজিস্ট্রেশন করেনি তারা কিন্তু খুব সতর্কভাবে রেজিস্ট্রেশন করবে। আর দেখো 2-4 দিন হয়তো রেজিস্ট্রেশন হবে আশা করি, যেটুকুনি খবর জানতে পেরেছি 2-3-4 দিন রেজিস্ট্রেশন হবে। তারপর যদি কোনো উইন্ডো দেয়, ঠিক আছে, রেজিস্ট্রেশন কারেকশন করা হয়তো করতে পারে, কিন্তু বেসিক্যালি রেজিস্ট্রেশন কারেকশন কোনোদিনই কোথাও হয় না। রেজিস্ট্রেশনটা অন্ততপক্ষে ফর্ম কারেকশন হয়, কিন্তু রেজিস্ট্রেশন কারেকশন হয় না বলে জানি আমি, যেটুকুনি হয়তো দেবে না, ঠিক আছে। এখানে দেখো 3 নম্বর হচ্ছে কম্পিউটার সার্টিফিকেট প্রয়োজন আছে কিনা। দেখো গ্রাম পঞ্চায়েতে যেটা বলবো তোমাদের, গ্রাম পঞ্চায়েতে কিন্তু ম্যাক্সিমাম পোস্টের হচ্ছে কম্পিউটার দপ্তরে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু তোমাকে কম্পিউটার সার্টিফিকেট লাগবে, কিন্তু কিছু কিছু পোস্ট আছে যেমন সহায়িকা, গ্রুপ ডি, এদের কম্পিউটার সার্টিফিকেট প্রয়োজন নেই। তুমি যদি এক্সিকিউটিভ রয়েছে বা অন্যান্য পোস্ট রয়েছে সব কম্পিউটার প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু তোমাকে 6 মাস বা 1 বছরের একটি কম্পিউটার সার্টিফিকেট লাগতে পারে বলে জানা যাচ্ছে, ঠিক আছে। যেটুকুনি জানা গেছে সেটুকু তোমাদের বললাম, কিন্তু বাদ বাকি গ্রুপ ডি বা যেসব পোস্টে কম্পিউটার নেই, কম্পিউটারের কাজ নেই, সেই সব পোস্টে কিন্তু তোমাদের কম্পিউটার প্রয়োজনও নেই বা সার্টিফিকেটের প্রয়োজন নেই, ঠিক আছে। যেটুকুনি জানতে পেরেছি সেটা তোমাদের বললাম, পরবর্তী আপডেট অবশ্যই তোমাদের আবার দিয়ে দেবো। এবার ফর্ম ফিল আপ কবে থেকে চালু হবে? দেখো প্রথম কথা বলে রাখি যে ওবিসি সার্টিফিকেট নিয়ে একটা ইস্যু চলছিল কোর্টে, প্রথমে আমাদের হাইকোর্টে চলছিল, কলকাতা হাইকোর্টে, সেটা আবার সুপ্রিম কোর্টে চলে গেছিলো, প্রায় 1-1.5 মাস থেকে এই ঝামেলাটা চলছিল, কিন্তু ইতিমধ্যে সেই ঝামেলাটা মিটে গেছে। ইতিমধ্যে জানা গেছে সমস্যার কোন এই নিয়ে আর কোনো সমস্যা নেই, আর সঠিকভাবে রিক্রুটমেন্ট হবে, ঠিক আছে। যার কারণে কিন্তু তোমাদের বারবার আমি আগে একটা ভিডিও করে, কিছুদিন আগে একটা ভিডিও করে বলেছিলাম তোমাদের নেক্সট মান্থে জুলাই মাসের প্রথম দিক থেকে তোমাদের আবেদন শুরু হওয়ার সম্ভাবনাটা রয়েছে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু প্রথম কথা বলতে জুন মাসে যে মাসটা চলছে রানিং মাস, এই মাসে 20 তারিখের কথা ছিল যে আবেদন হওয়ার কথা, কিন্তু ওবিসি সার্টিফিকেট নিয়ে একটু ঝামেলার জন্য কিন্তু ডেটটা পিছিয়ে দেওয়া হয়েছিল। ওবিসি সার্টিফিকেটের ঝামেলা মিটে গেছে শুনেছি, যেটা আশা করি সেটা মিটে গেছে, কিন্তু নেক্সট মান্থের প্রথম দিক থেকে তোমাদের আবেদন শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত যে আপডেটটা রয়েছে সেই আপডেট অনুযায়ী নেক্সট মান্থ থেকে তোমাদের আবেদন শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। নেক্সট মান্থ অনেকগুলো আবেদন রয়েছে, গ্রাম পঞ্চায়েত রয়েছে, তোমাদের আইসিডিএস রয়েছে বা অন্যান্য অনেক পোস্টে তোমাদের আবেদন হবে। সেক্ষেত্রে কিন্তু পড়াশোনাটা একদম খুবভাবে করতে হবে, নাহলে কিন্তু অনেকটা পিছিয়ে পড়বে পড়াশোনাটা ঠিকমতো না করলে, ঠিক আছে। সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। আর ফর্ম ফিল আপ চালু হলে আমি অবশ্যই জানিয়ে দেবো তোমাদের এই আপডেটগুলো। যদি আর কোনো কোশ্চেন তোমাদের থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে তোমরা জানাতে ভুলবে না, কারণ কমেন্ট সেকশন জানালে আমি ভিডিও না করতে পারলে তোমাদের কমেন্টে আমি মানে রিপ্লাই বা অ্যান্সার দিয়ে দিই। অবশ্যই কমেন্ট করবে, ভিডিওটি লাইক করে রাখবে, শেয়ার করো, প্রচুর শেয়ার করো। আমি একটা কি চাই, আমাদের চ্যানেলটা খুব মনিটাইজেশন করা নেই, পরিষ্কার কথা। আমরা চাই তোমরা সাবস্ক্রাইব করো, যাতে আমাদেরও ভালো লাগে যে না কিছু তো পাচ্ছি, ভিডিও করে তোমাদের কাছ থেকে কিছু তো পাচ্ছি, লাইক বা সাবস্ক্রাইব তো পাচ্ছি। যার কারণে দেখো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো। আমাদের চ্যানেল মনিটাইজেশন করা নেই, আমাদের ইউটিউব থেকে টাকা কামানোর কোনো ইচ্ছাও নেই। আমাদের চাই তোমাদের কাছে সঠিক আপডেটগুলো পৌঁছে দিতে, সঠিক জিনিসগুলো তোমাদের কাছে পৌঁছে দিতে, ঠিক আছে। যার কারণে আমাদের এক্সট্রা কোনো মোটিভ নেই যে আমাদের ইউটিউব থেকে এই করতে হবে, এই করতে হবে। হ্যাঁ, সকলের একটা আশা থাকে যে আমাদের সাথে, আমাদের একটাই আশা যে তোমরা সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে জুড়ে থাকো, তোমাদের সঠিক আপডেটগুলো যাতে আমরা দিতে পারি, যাতে আমাদেরও ভালো লাগে আপডেটগুলো দিতে, যে তোমাদের কাছে সঠিক আপডেটগুলো দিতে পারছি, কারণ তোমরা আমাদের সঙ্গে রয়েছো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবে পরবর্তী আপডেটগুলোর জন্য, যাতে কোনো রকম আপডেট না মিস হয়। আর একটা ইম্পর্টেন্ট যে কথাটা তোমাদের বলবো, খুব ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে। খুব ভালো করে পড়াশোনা না করলে কিন্তু আপডেট তুমি আমার চ্যানেল দেখো, যেখান থেকে দেখো না দেখো, কোনো লাভ নেই বস। কারণ পড়াশোনা না করলে চাকরি পাওয়াটা খুব টাফের ব্যাপার। এইবার দেখো কিছু কিছু ক্ষেত্রে অনেকে অনেকে কমেন্ট করে, এই কথা বলার পরে কমেন্ট করে টাকা দিয়ে চাকরি, ঘুষ দিয়ে চাকরি। দেখো সেটা হতেই পারে, এখন যা অবস্থা হতেই পারে, কিন্তু দেখো নিজে তো সেফ থাকতে হয়, নিজের তো একটা কনফিডেন্স দরকার হয় যে আমি পড়াশোনা করেছি, আমার চাকরি হতে পারে বা হবে। এক্সামে যদি কোনো কোশ্চেন লিক না হয় সেক্ষেত্রে নিজের কনফিডেন্সে কিন্তু এক্সাম দিয়ে পাশ করা যায়। এবার তুমি অন্যের ভরসায় কতক্ষণ বসে থাকবে? আমি একজনের ধরলাম যে আমাকে টাকা দাও, আমি তোমাকে চাকরি দিয়ে দেবো, সে যদি না দিতে পারে, কোশ্চেন মিলিয়ে না দিতে পারে, তখন তুমি কী করবে? যার কারণে আমি বারবার করে বলি যে পড়াশোনা করো, নিজের কনফিডেন্স থাকলে নিজে অবশ্যই কিন্তু ভালো পোস্ট মানে ভালো এক্সাম দিলে কিন্তু পাশ করে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, ঠিক আছে। আমি জানি তোমরা সকলে ভালো পড়াশোনা করো, কিন্তু প্রবলেম একটাই যে এদিক ওদিক দিয়ে হয়ে যায়, কিন্তু এদিক ওদিক না হলে তোমরাই কিন্তু আগে চাকরি পাবে, এটুকুনি মনে রেখো, তোমরাই আগে চাকরি পাবে, কারণ তোমরা পড়াশোনা করো, ঠিক আছে। যারা এদিক ওদিক আশায় বসে থাকে তারা কিন্তু তখন পাশ করবে না, পাশ কিন্তু তোমরা করবে যদি এদিক ওদিক না হয়। যার কারণে পড়াশোনা করো। আর বেশি কথা বাড়াচ্ছি না, দেখা হয় নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই প্রিপারেশন চালিয়ে যেও। জয় হিন্দ।